পাঁচ লাখ ডলার পর্যন্ত সহায়তা পাবেন এমপিপিই উৎপাদনকারীরা। কোভিড নাইন্টিনের সংক্রমণ রোধে দেশে মেডিকেল ও পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা এমপিপিই উৎপাদন বাড়াতে বিনিয়োগ সহায়তা হিসেবে উদ্যোক্তাদের অনুদান দেবে সরকার। বিশ্বব্যাংকের ঋণ সহায়তায় চলমান এক্সপোর্ট কম্পিটিটিভনেস ফর জব প্রকল্পের আওতায় সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলারের তহবিল থেকে উদ্যোক্তাদের সর্বোচ্চ পাঁচ লাখ ডলার পর্যন্ত অনুদান দেওয়া হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, যেসব উদ্যোক্তা বর্তমানে উদ্ভাবনী ও নতুন প্রযুক্তি সংযোজন করে এমপিপিই উৎপাদন করছেন এবং যারা ভবিষ্যতে এমপিপিই উৎপাদন করতে আগ্রহী, তাদের বিনিয়োগ প্রকল্পের মোট বিনিয়োগের ষাট ভাগ অনুদান হিসেবে পাবেন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা। আর বড় উদ্যোক্তারা তাদের প্রকল্পের সর্বোচ্চ পঞ্চাশ ভাগ পাবেন এই তহবিল থেকে। তবে প্রকল্প ব্যয় যেমনই হোক না কেন, এই তহবিল থেকে একজন উদ্যোক্তা সর্বনিম্ন পঞ্চাশ হাজার ডলার থেকে সর্বোচ্চ পাঁচ লাখ ডলার পর্যন্ত অনুদান পাবেন। আগ্রহী উদ্যোক্তাদের আবেদনের প্রেক্ষিতে অনুদান দেওয়া হবে। মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব নাম না প্রকাশ করা সত্ত্বে বলেন, কোন ধরনের উদ্যোক্তারা এই তহবিল থেকে সহায়তা পাবেন তা একটি ক্রাইটেরিয়া ঠিক করেছে বিশ্বব্যাংক। ইসি ফোর জি প্রকল্পের আওতায় এই অনুদান দেওয়া হলেও শুধু রপ্তানিকারকদের পাশাপাশি স্থানীয় বাজারে পণ্য সরবরাহ করে কোভিড নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে এমন উদ্যোক্তারাও এই সহায়তা পাবেন। ইসি ফোর জি প্রকল্পের আওতায় সতেরো দশমিক পাঁচ মিলিয়ন ডলারের এক্সপোর্ট রেডিনেস ফান্ড তৈরি করেছে, যার মধ্যে দশ million dollar leather, footwear, light engineering ও প্লাস্টিক শিল্পে বিনিয়োগের সহায়তা হিসেবে বিতরণ করছে বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশ সহ বিশ্বজুড়ে কোভিড সংক্রমণ বাড়ার কারণে এই প্রকল্পের আওতায় বাকি সাত দশমিক পাঁচ মিলিয়ন ডলার এমপিপিই প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলোকে সহায়তা দেওয়ার জন্য অন্তর্ভুক্ত করতে যুক্তরাজ্যভিত্তিক Lind Mills and Young Consultants লিমিটেডকে কনসালটেন্ট নিয়োগ করে দেয় সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, P P E, COVID diagnostic equipment, clinical care equipment, M P P E এই ধরনের পণ্যের ডিজাইন ও কারিগরি মান উন্নয়ন, প্যাকেজিংয়ে বৈচিত্র্য আনা, গবেষণা ও উদ্ভাবনের সঙ্গে সম্পৃক্ত উদ্যোক্তা তহবিল থেকে অনুদান পাবেন। প্রাণ, বসুন্ধরা গ্রুপ ও জিএমআই সহ বাংলাদেশ বেশ কিছু বড় প্রতিষ্ঠান মাস্ক উৎপাদন করছে। এর মধ্যে জিএমআই চীনা স্ট্যান্ডার্ডের K N ninety five mask উৎপাদন করে। এছাড়া এসিআই, ওরিয়ন স্কয়ার সহ বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্যানিটাইজার উৎপাদন করছে। দেশে কোভিড সংক্রমণের আগে বাংলাদেশে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট বা পিপিই উৎপাদন না হলেও বর্তমানে বেক্সিমকো সহ বেশ কিছু কোম্পানি উন্নত মানের পিপিই উৎপাদন করে যুক্তরাষ্ট্র, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশে রপ্তানি করছে।